তো দেখতে পাচ্ছি তোমার বিয়া হবে আমার মেয়ে সুলতানার সাথে। ইল বাবা জয় বাবা, জয় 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 ইল বাবা।
বাবা, আমার বিয়ে হয় না কেন? বাবা, বাবা, আমার বিয়ে হয় না কেন?
এদিকে এসো বৎস, বাবার দরবারে আসলে কিছু হাদিয়া নিয়ে আসতে হয়, তুমি খালি হাতে আসছো কেন? নীতি লঙ্ঘন, যাও এখনই কিছু নিয়ে আসো। বৎস
বাবা বাবা বাবা, এই যে আমি হাতিয়ে নিয়ে এসেছি বাবা।
কি নিয়ে আসছো? এটা পাড়া না পাড়ি?
বাবা, এটা তো বাচ্চা না, এটা হিজ দেয়া।
যাও যাও বৎস যাও, বাবার দরবারে তোমাকে আমি ছেড়ে দিলাম, যাও বৎস যাও। ওঠো বৎস, তুমি উঠে দাঁড়াও, তুমি উঠে দাঁড়াও, কান ধরে উঠে দাঁড়াও। বসো, দেখি তোমার হাতটা দাও। বৎস, আমি তো দেখতে পাচ্ছি তোমার বিয়া হবে আমার মেয়ে সুলতানার সাথে।
ওই আলা ফালা, তুই তো বিয়েই হল না, মাইয়ে পাইছু কই?
জয় বাবা, জয়, জয়।